Netaji Subhas open ইউনিভার্সিটির U G B D P first, second, third year আপনাদের পঁচিশে নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষা চলবে। তো আপনাদের এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্যে প্রত্যেককেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে হবে। কিভাবে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো প্রথমে বলে রাখি আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কি। অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আর কিছুই নয়, জাস্ট অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার জন্য এক রকমের অ্যাডমিট কার্ড। আপনাদের কোন কোন সাবজেক্টের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে সেই সমস্ত পেপার কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে লেখা থাকে। তো আপনারা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার জন্যে N S U C E B D P dot com এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে enrolment number, just enrolment number দিতে হবে। তো আমি এনরোলমেন্ট নাম্বারটা দিচ্ছি। তো দেখুন আমি এনরোলমেন্ট নাম্বার দিয়েছি। এরপর আমরা ডাউনলোড অপশানে ক্লিক করলেই এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড হয়ে যাবে এবং অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে কী কী থাকে সেটাও দেখাচ্ছি। তবে তার আগে পঁচিশে নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বরের মধ্যে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা চলবে, তো সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা প্রত্যেকটি স্টুডেন্টের কোশ্চেন কিন্তু আলাদা হতে চলেছে এই বছর থেকে। কিছুদিন আগে মাস্টার ডিগ্রির অ্যাসাইনমেন্ট পরীক্ষা হলো, সেক্ষেত্রে আমরা দেখেছি প্রত্যেকটি স্টুডেন্টের কোশ্চেন আলাদা। তো আপনারা যেখান সেখান থেকে পিডিএফ নিয়ে পরীক্ষা দিতে যাবেন না, কারণ যে পিডিএফের উত্তরপত্র বা প্রশ্ন থাকবে সেগুলো প্রশ্ন কিন্তু আপনার থাকবে না, আপনার যেহেতু আলাদা প্রশ্ন থাকবে। তো পিডিএফ নিয়ে পরীক্ষা দিতে যাবেন না, আপনাকে হয় কোনো একটা শিক্ষকের সহযোগিতা নিতে হবে, অথবা যদি আপনি স্টাডি মেটেরিয়াল পড়ে থাকেন স্টাডি মেটেরিয়ালের মধ্যে সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকে। তো আপনারা যদি ভালো করে স্টাডি মেটেরিয়াল পড়ে থাকেন তাহলে যে প্রশ্ন থাকবে সেগুলো কিন্তু খুঁজে বের করতে পারবেন। যদি আপনি স্টাডি মেটেরিয়াল না পড়ে থাকেন কোনো একটা শিক্ষকের সহযোগিতা নিতে পারেন। তবে সেক্ষেত্রে আমরা বলবো আপনি আমাদের গভর্নমেন্ট রেজিস্টার এবং I S O certified coaching institute S R institute থেকে সহযোগিতা নিতে পারেন। SR institute থেকে সমস্ত সাবজেক্টের অ্যাসাইনমেন্ট আমরা বিষয়ভিত্তিক টিচারকে দিয়ে সাবমিট করিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনি খুব ভালো মার্কস কিন্তু অ্যাসাইনমেন্টে পেয়ে যাবেন। তো যারা এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করে রাখেননি, ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করে বুকিং করে রাখুন, অথবা ডেসক্রিপশনেও কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করেও সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারবেন। এবং অ্যাসাইনমেন্ট ছাড়াও সমস্ত সাবজেক্টের ফাইনাল পরীক্ষার নোটস এবং স্পেশাল সাজেশন দেওয়া চলছে, আপনারা নোটস স্পেশাল সাজেশন নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। আপনার নাম, ডিটেলস সমস্ত কিছু দেখাবে, এনরোলমেন্ট নাম্বার দেখাবে এবং আপনার কোন কোন পেপার সাবমিট করতে হবে সেগুলো কিন্তু এখানে লেখা থাকবে। যেমন এখানে লেখা আছে দেখুন, এটা জুওলজির একটা স্টুডেন্ট ফার্স্ট ইয়ারের, তো এখানে জুওলজি অনার্স পেপারে দুটো আছে, C C Z O three, C C Z O four. তার সাথে আপনার কম্পালসারি আছে বাংলা আর পরিবেশবিদ্যা, আর পাশের সাবজেক্ট আছে G E B T eleven, G E B T twenty one. এবং অলরেডি সাবমিটের জায়গায় নীল, অর্থাৎ এখনও যেহেতু অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়নি, অ্যাসাইনমেন্ট সাবমিট হয়নি, সেই জন্য এখানে নীল দেখাচ্ছে। এটা অ্যাসাইনমেন্ট সাবমিটের পরেও কিন্তু নীলই দেখাবে। তো প্রত্যেকটি স্টুডেন্টের এখানে কিন্তু নীল দেখাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে কোন কোন সাবজেক্টের পরীক্ষা দিতে হবে সেগুলো কিন্তু এখানে দেখে নিতে পারেন। আরও একবার বলে দিচ্ছি, আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে নভেম্বর থেকে, শেষ হবে সেকেন্ড ডিসেম্বর। প্রত্যেকটি সাবজেক্টের অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নিতে আপনারা SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ অ্যাসাইনমেন্টের সর্বোচ্চ নাম্বার কিন্তু SR institute থেকে আপনারা পাবেন। আর SR institute একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট। এখান থেকে কিন্তু আপনি অ্যাসাইনমেন্টের সাথেও ফাইনাল পরীক্ষার জন্য নোটস এবং স্পেশাল সাজেশন পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।